এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ বিল্ডিং কনস্ট্রাকশন ওয়ার্কার্স ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সভাপতি জনাব আব্দুল মতিন সাহেব। জনাব আব্দুল মতিন সাহেবকে ওনার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
মহান আল্লাহ পাক দরবার হাজার শুকরিয়া, এই পবিত্র মাটি হবিগঞ্জ জেলা সসুস্থ শরীরে আসার আপনাদের মাঝে হাজির হওয়ার জন্য তার দরবারে হাজার হাজার কৃতজ্ঞতা জানাই।
চালো না, মাইক দেয় না, মাইক চালানো যায় না।
বাংলাদেশ বিল্ডিং কনস্ট্রাকশন ওয়ার্কার ফেডারেশনের আয়োজনে হবিগঞ্জ শাখা পরিচিত সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ বিল্ডিং কনস্ট্রাকশন ওয়ার্কার ফেডারেশনের বাংলাদেশ বিল্ডিং ওয়ার্কার ফেডারেশনের সংগ্রামী সাধারণ সম্পাদক উপস্থিত আছেন বাংলাদেশ বিল্ডিং কনস্ট্রাকশন সাংগঠনিক সম্পাদক, সহ সভাপতি, কার্যকরী নেতৃবৃন্দ এবং হবিগঞ্জ বিভিন্ন ট্রেড ইউনিয়নের নেতৃবৃন্দ এখানে উপস্থিত ছিলেন। আরও অনেকেই, সবাইকে জানাই বাংলাদেশ বিল্ডিং কনস্ট্রাকশন ওয়ার্কার ফেডারেশনের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আপনারা জানেন এই বাংলাদেশে দুই শ্রেণী বৈজ্ঞানিক, আপনারা বলতে পারেন কোন দুই শ্রেণী বৈজ্ঞানিক? একজন হলো কৃষক, সেই মাটিকে, উর্বর মাটিকে সে সুন্দরভাবে ফসল তৈরি করে সেই ফসল থেকে আমাদের খাদ্য যোগায়, আমাদের আহার যোগায়। আর একজন হলো নির্মাণ শ্রমিক, একজন স্থপতি, তার ডিজাইন, তার দক্ষ ডিজাইন হাতের কারি করে একটা নকশা তৈরি করে আর ডিজাইন টাকসার সেই ডিজাইনের উপর সেই সিমেন্ট বালু বসায় সেটা বাস্তবায়ন করে একটা সেই নির্মাণ শ্রমিক। আমাদের বাংলাদেশে এই দুই শ্রেণীর মানুষ অবহেলিত। এক কৃষকরা কোনো ন্যায্য মূল্য পায় না, এক নির্মাণ শ্রমিকরা ন্যায্য অধিকার পায় না। আমাদের এই বাংলাদেশের হাজার হাজার আমরা কারখানা করছি, শিল্প কারখানা করছি, আমাদের ভাগ্য উন্নয়ন হয় নাই। উন্নয়ন হচ্ছে কারা বলেন তিনি? এই দেশের কথিত কিছু ঘুষখোর, কিছু কথিত কিছু আপনার হলো চোর, যারা হাজার হাজার কোটি টাকা পাচার করে বিলাসিতার মাধ্যমে তাদের লন্ডনে সেই বেগম পাড়া লন্ডনে তার গাড়ি বাড়ি করে তারা লাখ যাপন করেছে। আমরা নির্মাণ শ্রমিক দুঃখে কষ্টে অনাহারে মারা যাচ্ছে। আমরা কিন্তু বেশি দিন বাঁচি না। কি জন্য বাঁচি না? হাড় ভাঙ্গা পরিশ্রমে একটা লোক 50 বছর পর্যন্ত কাজ করতে পারে না। যখন এই লোকের বয়স 50-60 হয়ে যায় তখন কিন্তু সে অকাজী হয়ে যায়, বাসায় পড়ে থাকে, তার সন্তানরা হয়তো ঠিক মতন দেখে না, খানা পায় না, অনাহারে সে দিন যাপন করে। কেন আমরা এই বাংলাদেশ শ্রমিকরা এই হবে?
আমাদের বাংলাদেশ শ্রম আইনে একটা ধারা আছে, এই ধারা হলো আমরা ট্রেড ইউনিয়ন করতে পারব। আর এই ট্রেড ইউনিয়নটা হলো একটা জিনিস, সেটা হলো আপনাকে ট্রেড ইউনিয়ন করলে আপনার সদস্য হতে হবে। এই সদস্য মানে একজন তার লাইসেন্স। আপনারা সবাই জানেন যদি লাইসেন্সভুক্ত ড্রাইভার না হয় গাড়ি চালাতে পারবে না। এরকম ট্রেড ইউনিয়নে একজন সদস্য যদি ভর্তি না হয়, তার বই যদি না নেয়, তার কিন্তু সে সদস্য না, তার কোনো মূল্য নেই। আপনাদেরকে আমি আহ্বান চেষ্টা করবো, অনুরোধ করবো যে একটা আপনারা আমাদের সংবিধানে 10 টাকা নিতে পারবো, মাসে 10 টাকা। মাসে 10 টাকা গেলে বছরে কয় টাকা হয়? এক বছরে কত হয়? 120 টাকা হয়। আর আমাদের একটা কার্ড বানাতে লাগে 30 টাকা। আমরা যদি মনে করি 3 বছরে একবারে নিব, একটা ইউনিয়ন নির্বাচন হয় 3 বছর পর পর, 3 বছর পর আবার এই কার্ড যদি আপনারা তোলেন, এই কি কি পাবেন সেটাও জানি। একটা ইউনিয়ন থেকে পাবেন যদি কেউ অসুস্থ হয়, একটা ট্রেড ইউনিয়নে এত আহামরি থাকে না যে আপনাকে কোনো একটা ইউনিয়নে যদি আপনার দরখাস্ত দেন হয়তো 500 টাকা, আপনার যদি গুরুত্বপূর্ণ অসুস্থ হন তাহলে 5000 টাকা এই পর্যন্ত পাবেন। একটা ব্যক্তি হঠাৎ মারা গেল, তার পরিবার অসহায়, সে হয়তো 15-20 হাজার টাকা ইউনিয়ন থেকে পাবেন। যদি একটা কার্ড থাকতে হবে, আপনি কার্ড না থাকলে আপনার কোনো বৈধ আপনার শ্রমিক না। তাই আপনাদেরকে আমি আহ্বান জানাবো, আপনারা সবাই এই ট্রেড ইউনিয়নে অন্তর্ভুক্ত হবেন, আপনার শ্রমিকরা একত্র হবেন, আপনারা কার্ডধারী হবেন। কার্ডধারী ছাড়া কোনো শ্রমিক আমাদের কিন্তু আমরা কিছুই করতে পারবো না। আপনি কার্ড থাকবে, একটা মালিক অন্যায় করছে, একটা মহাজন অন্যায় করছে, একটা যে কোনো অন্যায় করছে, আমরা তার বিচার আমরা করতে পারবো। এই বাংলার মাটিতে নির্মাণ শ্রমিকরা এখনো অসহায় যায় নাই। আমি একটু পরিচয় দেই, আমার নাম আব্দুল মতিন। আমি 30 বছর এই নির্মাণ শ্রমিকের সাথে আছি। আমি কিন্তু টাইলস মিস্ত্রি না, আমি কিন্তু রড মিস্ত্রি। কিন্তু আমি বাংলাদেশ জানেন, জাপান সংস্থা একটা ইয়েতে 15 বছর আমি তার ফোরম্যানি করছি। আমি কিন্তু হেল্পার ছিলাম। হেল্পার থেকে আপনারা জানেন তো, হেল্পার থেকে একটা মিস্ত্রি হয়েছি, মিস্ত্রি থেকে কিন্তু ফোরম্যান হয়েছি, ফোরম্যান থেকে কন্ট্রাক্টর হয়েছি। আমি আজকে এই জায়গায় কিন্তু আপনাদের ওই মতন যারা হেল্পার তার থেকে উঠে চলে আসি, কেননা সততার মাঝে আমি চলে আসি। আমি এই নির্মাণদের নিয়ে আমি 2006 সাল থেকে কাজ করা শুরু করছি। আমি 96 সাল থেকে এই সংগঠনে জড়িত। আমি 2006 সালে জয়পুরহাট জেলা গৃহ নির্মাণ শ্রমিক ইউনিয়ন একটা পরিচিত একটা সমাজে, সেখান থেকে আমি সভাপতি নির্বাচিত হই। আমি 5 বারের সভাপতি। যখন দেখি আমার পদে আর ভোট হয় না, আমি ওখানে আর দাঁড়াইনি।
যে দেখলাম যে আমাদের 13টা নির্বাচন হয়, 14টা নির্বাচন হয় না, মানে সভাপতির ভোট হয় না, আমার এই বিষয়ে কেউ দাঁড়ায় না। আমি 5 বারে একবারে বড়বাজার সভাপতি ছিলাম, শুধু এই নির্মাণ শ্রমিকদের নিয়ে কিছু কাজ করতে চাই। তাই আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা সবাই একত্র হন, আপনারা কার্ডধারী হন, কার্ড ছাড়া কিন্তু কোনো আমাদের মূল্য নেই। আমি জয়পুরহাটে 2006 সালে আমি সভাপতি নির্বাচিত হই, 2012 সাল পর্যন্ত ছিলাম। 12 সাল থাকার পর আমাদের জয়পুরহাট জেলা, আমার যে জয়পুরহাট জেলা, সেখানে সম্মিলিত শ্রমিক ফেডারেশন আছে, এখানে 26টা ট্রেড ইউনিয়ন আছে, মোটর শ্রমিক, অটো, রিক্সা, এগুলো 26টা ইউনিয়ন। আমরা জয়পুরহাটে এক জায়গায় নিয়েছি, এক প্ল্যাটফর্মে নিয়েছি। আমাদের যদি একটা শ্রমিক যদি মারা যায়, আমরা সঙ্গে সঙ্গে ঢাকা শহর আমরা জয়পুরহাট পুরাটা আমরা অচল করে দিই। একটা হোটেল। আমি একটা কথা বলি, একজন আর্মি পার্সন, আমি নাম বলবো ব্রিগেডিয়ার হাবিবুর রহমান, নাম বলতে আমি ভয় পাই না। ব্রিগেডিয়ার হাবিবুর রহমান এক টাইলস মিস্ত্রি, সে কাজ করতে তার বাসায় কাজ করার পর বিল চাইতে গেছে, বিল চাইতে গেছে একটা চর মারছিল। এই চর মারাতে সেই ছেলেটা কাঁদতে কাঁদতে আমার কাছে আছে, ভাই আমি টাকা চাইতে গেছি, আমাকে টাকা দেয়নি। কেন? যে কিসের টাকা? সে আর্মি পার্সন লোক। তখন আমি বললাম যে ঠিক আছে, তুমি আমার ইউনিয়নের সদস্য হও, তারপর দেখতেছি। আমার ইউনিয়নের সদস্য সে হয়েছে, হওয়ার পর আমি লেবার কোর্টের সাথে তার নামে মামলা করছি। তো বললাম যে তুমি কত টাকা পাবো? তখন বললো যে আমি 2,80,000 টাকা পাবো। তো ঠিক আছে, 2,80,000 টাকা আমি বিজ্ঞ একটা আইনজীবী বললাম, 2,80,000 আর ব্যাংকের লোকের সাথে বললাম যে 2,80,000 যদি আমি ব্যাংকে রাখতাম তাহলে আমার এক বছরে কত ইন্টারেস্ট, এত পার্সেন্ট। তাহলে বললাম যে ঠিক আছে, এই তুমি কতবার গেছে চাইতে? তা আমি গেছি কোথায়, ধরুন 70 বার গেছি চাইতে। তো 70 বার ওর যদি মজুরি কত পার্সেন্ট মজুরি, এই বলে আমি মামলা খরচ সহ তার নামে 12 লক্ষ টাকা আমি একটা মামলা করেছিলাম। তখন উনি আমাকে খুঁজে বেড়ায় ঢাকা শহরে, কোথায় আমি ঢাকায় থাকি, আমি তো আমার এলাকায় থাকি না। পরে সেই নাম্বার সে জোগাড় করে সে বললো যে ভাই আমি আপোষ নামা আপনার আপোষ হতে চাই, আমি লেবার কোর্টে উঠতে চাই না। পরে সেই ব্যক্তি 9 লক্ষ টাকা দিয়ে আপোষ হয়ে যেতে, কত 3.5 লক্ষ টাকা, 9 লক্ষ টাকা। আমরা শ্রমিক, আমরা ইচ্ছা করি সব কিছু পারি। আরেকটা বলি, আমি এখানে দীর্ঘ আইনজীবী ছিল, উনি চলে গেছে। একটা বিষয় হলো যেটা আমার এলাকা, আমার জেলায় একটা প্ল্যান পাস করলে আমরা নির্মাণ শ্রমিকের জন্য আমরা 2000 টাকা পাই, যে ট্রেড ইউনিয়ন পাই। জয়পুরহাট পৌরসভা যদি একটা প্ল্যান পাস হয় আমরা 2000 টাকা পাই। এটা আমরা বাস্তবায়ন করেছি। এটা আপনাদেরকে করতে হবে, ওদেরকে ধরতে হবে, আন্দোলন করতে হবে। আমরা প্ল্যান ছাড়া কাজ করবো না, আমার প্রাণ দিবেন আমরা কাজ করব, আমরা প্রাণ ছাড়া কাজ করবো না। এই জিনিসটা বাস্তবায়ন কিছু করতে গেলে, আমাদেরকে বাস্তবায়ন করতে গেলে আমাদের শ্রম দিতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, অ্যালার্ট থাকতে হবে। এখন আপনারা বলেন, আপনারা কি একত্র আছেন? আপনারা যদি একত্র থাকেন, বাংলাদেশ বিল্ডিং কনস্ট্রাকশন ফেডারেশনের আমরা যে কমিটি সব আপনাদের পক্ষ থাকবো। আরেকটা এখানে আরেকজন শ্রদ্ধাভাজন ভাই এখানে আমার নির্মাণের ওনার যেন কি সব মানে হবিগঞ্জ না, এই হবিগঞ্জ জেলার কি যেন রাজমিস্ত্রি কি অ্যাসোসিয়েশন নাকি একটা আছে সমিতি, এটা কি ট্রেড ইউনিয়ন সমিতি? এটা কি ট্রেড ইউনিয়ন সমবায় সমিতি? আপনারা সমবায় সমিতি আলাদা জিনিস আর ট্রেড ইউনিয়ন একটা আলাদা জিনিস। সমবায় সমিতি হলো আমি আমার সমিতি, এখানে আমি সমিতির টাকা জমা রাখবো, এটা হলো আমাদের একটা মনে করেন যে সুখে দুঃখে তারপর খরচ করবো, এটা সমবায় সমিতি। আর ট্রেড ইউনিয়ন হলো অধিকার আদায়ের ট্রেড ইউনিয়ন, আমার অধিকার আমি আদায় করব। এই জন্য আপনারা টাইলস মিস্ত্রি হলে হবে না, আপনাদের সংগঠন সব থাকতে হবে, টাইলস, রড, রাজ, স্যানিটারি, ইলেকট্রিক সব থাকতে হবে। আপনারা সব নিয়ে আপনার ঐক্যবদ্ধ হয়ে একটা ট্রেড ইউনিয়ন শক্তিশালী করেন, আপনাদের পিছিয়ে আমরা আছি। আপনাদের আর একটু বলি যে কাঠ আর এই গঠনতন্ত্র আমরা দিব আপনাকে, কাঠ করার একটা ইয়ে আছে, সেটা হলো যে আমি একটা সদস্য কেন কাট করবো এটা বোঝাতে হবে, সে কাট করলে কি পাবে এটা বোঝাতে হবে, সে কাট করলে কোন সুবিধাটা পাবে তাকে বোঝাতে হবে। সে অবশ্যই কাট করবে, বেশি না। আমি তো বললাম 120 টাকা বছরে 120 টাকা, আপনার চার দোকানে চা খাইলে তিনবার চা খাইলে শেষ, 10 টাকা 300 টাকা। আচ্ছা আমার ভুলতে আমার ওই যে আমি জানি যে 10 টাকা করে মাসে 300 টাকা হয়, একজন পিছন এই 300 টাকা আর কাট করতে কাঠের একটা খরচ 30 টাকা মনে হয় নাই। আমার জয়পুরহাটে আমি যে কাঠ বানাইছিলাম আমার কাছে নাই, আমি দেখাতাম 30 টাকা। আপনার ছবি থাকবে, আপনার ভোটার আইডি কার্ড নাম্বার থাকবে। এটা কি এই আইডি কার্ড আপনি যদি মনে করেন আমি অনলাইনে দেখব আপনি কোন ইউনিয়নের সদস্য, আপনি কোথাকার সদস্য, আপনি সব কিন্তু ওখানে পাবেন। এই জন্য আপনাকে আপনাদের আহ্বান করব আপনারা যেন সবাই কার্ড করেন। আপনার গঠনতন্ত্র হিসাবে আমার সমগ্র মানে আমার সহযোগীরা সবাই বলে গেছে কিভাবে সংগঠন চলে, কিভাবে কি একজন বলে গেছে কি আইন কোথায় কি ধারা, সেগুলো আমি বলতে চাই না। আমি শুধু একটা কথা বলতে চাই, আজকে হবিগঞ্জ, আজকে হবিগঞ্জ জেলা কিন্তু সুন্দর জেলা। এই সিলেট বিভাগের মধ্যে দুটা জেলা কিন্তু সুন্দর, একটা মৌলভীবাজার, একটা হবিগঞ্জ, দুটাই কিন্তু কাছাকাছি। এই সুন্দর জেলায় মানুষগুলো কিন্তু সুন্দর। আমি হবিগঞ্জ বোধহয় 2013 সালে আসছিলাম, এই পুরান হাসপাতাল নাকি 2 দিন আসছিলাম। একটা কনস্ট্রাকশন কাজ হয়েছিল, পিয়ালম বাতাস পাইছিল 13 সালে না আসলে আমার ভুলে ভুলে গেছি আমি। এখানে আমি 2 দিন আইছিলাম ওই বিল্ডিং দেখার জন্য, আমার কাজ করতাম আমি ওই বিল্ডিংয়ে, আমি কন্ট্রাক্টর ছিলাম আর কি। আমি মাত্র 2 দিন আইছিলাম, ভুলে গেছি। পুরান হাসপাতাল না কি জানো একটা বিল্ডিং, হ্যাঁ হ্যাঁ, 2 দিন আইছিলাম।
পুরান হাসপাতালে কোয়ার্টার গুলা যাইছিল, কোয়ার্টার গুলা আইছে রে।
আমি তখনই দেখছি। আর হলো এই একটা জেলখানা হয়েছিল বহুদূর, এখানে জেলখানার নামটা কি বললাম, হ্যাঁ, আমি রাত্রে গেছি, আবার রাত্রে চলে আসি, কিছুই দেখতে পাইনি। এই জন্য হবিগঞ্জের মানুষ কিন্তু ভালো মানুষ। আমরা এই আপনাদের এই কষ্ট করে আজকের আয়োজন করার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর এতক্ষণ সেই 2টার সময় থেকে প্রোগ্রামটা সাজাতে একটু অরবিন হয়ে গেছে, এত তাড়াতাড়ি প্রোগ্রাম হয় না, প্রোগ্রাম হয় বিকালবেলা। যাক, আপনাদেরকে এই 2টা পর্যন্ত বসে থাকার জন্য এই আমাদের এই ইয়ে কষ্ট, যে কষ্টটা করছেন তার পক্ষ থেকে আমরা কেন্দ্রীয় কমিটির সবাই আপনাদের ক্ষমাপ্রাপ্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।